ডিজাইনটা সুন্দর আছে। আর আপনাদের
যাই হোক, তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মায়ের জন্য কি কিনছি, একটা চুড়ি কিনছি। তো আজকে এটা আসলে আমার একটা ফ্রেন্ড যাবে দেশে, বাংলাদেশে, তো তার কাছে এটা দিতে আসলাম, তার বাসায় আসলাম। তো আপনাদের যেহেতু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মায়ের জন্য এই চুড়িটা কিনছি, তো আসলে আমি চেষ্টা করতেছি আমার এক একে যে স্বপ্নগুলো আছে এই স্বপ্নগুলো পূরণ করতে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। পড়ছে দেখি কেমন লাগে। যাই হোক, সিম্পলের মধ্যে চুড়িটা আসলে বাজেটটা একটু কম থাকার কারণে আর কি আমি আসলে এই ডিজাইনটা নিছি। যাক, অন্য সময়তে যদি বাংলাদেশে যাই আর কি এটা ভাঙিয়ে দিমু। তো আপা আপনি একটু বলেন তো যে যদি আমার মার জন্য এই চুড়িটা যদি দিই।
লাগাবেন, সমস্যা নাই, মুরব্বী মানুষ, ডিজাইনটা সুন্দর আছে। আর আপনাদের যদি লাগে তো আইসি।
যাই হোক, আসলে অনেক ভালো মানুষ এই হচ্ছেন তার হাজব্যান্ড। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন আপা, আরেকটা জিনিস খারাপ করে যখনই দেশে যায় এই বাইরে থুয়া যায়, এইবার একটা বার ওই বাইরে নিয়ে যায় না। আমার দুঃখটা এই জায়গায়, আমি জানি না ভাই কিছু যদি কন, কিছু কন, আমরা যে থুয়া যাই আপাই এই প্রতিবার এই যে বেচারার মতো দেখি, আপনার কি কিছু কষ্ট লাগে না?
أنا مسكين كتير.
না, বাড়ি যে একলা একলা থাকবে
দাঁড়ান, কিছু কষ্ট লাগে না আপনি?
না, আমি তো ভিসা লাগাচ্ছি, আমিও যাব। কষ্ট তো লাগে, কি করা যাবে, কষ্ট হলেও।
যাই হোক, এই যে আফা কিন্তু চলে যাইতেছে বাইরে সাইডা। যাক, প্রবাস জীবনটা অনেক কষ্টের।
না, আবার আসছি তো, সমস্যা নেই।
আর আচ্ছা যাই হোক, প্রবাস জীবনটা অনেক কষ্টের। তারা এখানে দুইজন হাজব্যান্ড ওয়াইফ এখানে বিদেশ করতে যাবত ধরে আমার খুবই পরিচিত মানুষ এবং কি খুব তার হাজব্যান্ড আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো তাদের জন্য দোয়া করবেন। আপা যাইতেছেন দেশে, অবশ্যই আপার জন্য দোয়া করবেন। আর আমি যেগুলো কিনলাম আসলে আমার মায়ের জন্য কিনলাম এবং কি আমার আব্বার জন্য কিনলাম এই ফোনটা। আসলে সব কিছু কেয়ার করতেছে আপা এবং কি এই ভাই। যাই হোক, তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা দেখবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।